নমস্কার বন্ধুরা, Shampa Vlog & Beauty চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, এখন তো প্রচণ্ড গরম পড়ে গেছে, আর এই গরমের মধ্যে কিন্তু মশার উপদ্রবও খুব বেড়ে গেছে। মশা কামড়ানো যে কতটা ক্ষতিকর সেটা তো কম বেশি আমরা সবাই জানি। মশা ডেঙ্গু ম্যালেরিয়ার মতো ভয়ঙ্কর রোগের জীবাণু বহন করে থাকে। তাই এই মশাগুলোকে মারার জন্য বাইরে থেকে আমরা বিভিন্ন রকম কয়েল স্প্রে কিনে নিয়ে আসি। কিন্তু না বন্ধুরা, বাইরে থেকে এই সমস্ত জিনিস কিনে না এনে যদি আমরা বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে একটি ঘরোয়া রেমেডি বানিয়ে নিই, তাহলে দেখা যাবে খুব সহজেই মশা আমাদের বাড়ি থেকে বিদায় নিয়েছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। এখানে আমি একটি পাত্র নিয়েছি, আর পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম 1 চামচ লবণ। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভিনিগার। বন্ধুরা, এই ভিনিগার কিন্তু পোকামাকড় তাড়াতে ভীষণভাবে সাহায্য করে। এখানে আমি 1 চামচ ভিনিগার দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো 1 চামচ এখানে দিয়ে দিচ্ছি, ছোটো চামচের 1 চামচ। এবার আমি এই সমস্ত উপকরণের মধ্যে দিয়ে দেব ডেটল। বন্ধুরা, ডেটল কিন্তু কম বেশি আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে। যেহেতু ডেটল দিয়ে অনেকে স্নান করেন কিংবা জামা কাপড়ও পরিষ্কার করতে ভালোবাসেন, তাই সেই ডেটল আমি এখানে 1 চামচ দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব বেকিং সোডা। বন্ধুরা, এই বেকিং সোডা কিন্তু আমরা বিভিন্ন রকম খাবার দাবার বানানোর কাজে ব্যবহার করে থাকি। সেই বেকিং সোডা আমি ছোটো চামচের 1 চামচ দিয়ে দিলাম। এবার আমি সমস্ত উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব ডিটারজেন্ট। বন্ধুরা, যে ডিটারজেন্ট আপনাদের কাছে থাকবে সেই ডিটারজেন্ট আপনারা এখানে ব্যবহার করতে পারেন। আমার কাছে এটা ছিল, তাই আমি এটা এখানে ইউজ করেছি। এখানে আমি 1 চামচ ডিটারজেন্ট দিয়ে দিলাম। এবার আমি সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে ডিটারজেন্টটা একটুকু গোটাভাবে না থাকে। এবার আমি দিয়ে দিলাম প্লেন জল। বন্ধুরা, যে প্লেন জল আপনাদের বাড়িতে রয়েছে সেই প্লেন জল আপনারা এখানে ইউজ করবেন। আমি এখানে একটু অল্প পরিমাণে দিয়েছি, আমার ঠিক যেটুকু প্রয়োজন। আপনাদের যদি বেশি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা একটু বেশি পরিমাণে দিয়ে দেবেন। এবার আমি এখানে নিয়ে নিয়েছি একটি স্প্রে বোতল। এই স্প্রে বোতল যদি আপনাদের কাছে না থাকে আপনারা এখানে প্লেন বোতল ইউজ করতে পারেন, কিন্তু প্লেন বোতলে খুব একটা ভালো কাজ হবে না, কারণ এই স্প্রে বোতল হলে যেখানে সেখানে আপনারা স্প্রে করে দিতে পারবেন। এবার আমি একটা ফানেল নিয়ে নিয়েছি, আর এই ফানেলের মধ্যে দিয়ে আমি মিশ্রণটা ভালো করে বোতলের মধ্যে ঢেলে নিচ্ছি, যাতে একটুকু বাইরে না পড়ে। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন তাদেরকে আমার বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। স্প্রে বোতলের মধ্যে ভরে নেওয়া হয়ে গেছে। এবার বন্ধুরা আমি চলে এসেছি ডাইনিং টেবিলের কাছে। বন্ধুরা, এই ডাইনিং টেবিলে যখন আমরা রাত্রেবেলা খেতে বসি তখন কিন্তু একটুকুও বসতে দেয় না, সমানে পায়ের মধ্যে কামড়াতে থাকে। তাই আমি এখানে খেতে বসার আগে ভালো করে স্প্রে করে দিলাম। এবার আমি চলে এসেছি গ্যাস সিলিন্ডারের কাছে। বন্ধুরা, এই সমস্ত জায়গায় যেহেতু অন্ধকার থাকে তাই এখানে কিন্তু প্রচুর মশা লুকিয়ে থাকে। এখানেও ভালো করে স্প্রে করে দিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।